মহররম মাস এটি হলো আল্লাহর মাস, কিন্তু এই মহররম মাসটা আসলে পরে এটা আর আল্লাহর মাস থাকে না, শিরিক বেদাতের কারণে এটা শিয়াদের মাস হয়ে যায়। আপনারা দেখবেন যে মহররম মাস আসলে কিছু মানে আশেকে হোসাইন মানে মাঠে ময়দানে খুব বেশি দেখা যায়। এরা মূলত আপনাদেরকে তাওহিদ শিক্ষা দিতেও আসে না, এরা আপনাদেরকে মহররম মাসের শিক্ষা দিতেও আসে না, এরা মূলত আসে সমাজে কতগুলো শিরিক এবং বেদাতকে ছড়িয়ে দেওয়ার জন্য। যেমন আপনারা একটা কথা খেয়াল করছেন যে একটা জারি গান বানাইছে, ওখানে বলা হয়েছে উড়িয়া যাওরে জোরের কবুতর মা ফাতেমা কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লাগছে আমার কলিজায়। অথচ হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এন্তেকালের একান্ন বছর পরে কারবালার ঘটনা ঘটছে। তাহলে উনি এন্তেকালের একান্ন বছর পরে যে ঘটনা ঘটে, ওই ঘটনার কারণে ওনার কলিজে আগুন লাগলো কেমনে? দ্বিতীয় কথা হচ্ছে, এই মাসে যারা আমাদেরকে মানে মিছিল করে দেখায়, বিদেশ থেকে হুজুর ভাড়া করে এনে, তারা আসলে কারা আমরা কখনো জানতে চাই না। তা আমি যতটুকু যাওয়া যায়, প্রথম কথা হচ্ছে মহররম মাস এটা হচ্ছে আল্লাহ পাকের মাস। এই মাসের ব্যাপারে কোরআন এবং হাদিসে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। দুই নম্বর কথা হচ্ছে, এই মহররম মাসকে কেন্দ্র করে অসংখ্য জাল হাদিস, জয়ীফ কথা ইসলামের ভিতরে ঢুকানো হয়েছে, যেটার সাথে ইসলামের চেতনার কোনো সম্পর্ক নেই। আল্লাহ পাক কোরআনে বলছেন, অ আবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, ওয়ালা তুশরিকু বিহি, আল্লাহর সাথে শরীক করো না।